চুলকাচ্ছে, কয়েকদিনই চুলকাচ্ছে, তো কেউ কি জানে তার কপালে এসব আছে। তা ওই বাথরুমের গ্লাসের সামনে তো লাইটটা খুব প্রখর, ওখানে যে এই জায়গায় কি ঘাটা হলো নাকি, ডলা দিছে, ডলা দিলে ওই চাঁদটা জেগে উঠছে। জেগে উঠে দেখার পরে ওই ছোটোবেলার ওই মেয়েটার কথা মনে হয়েছে যে আমার কপালে সেই চাঁদ, বাবা আমার কি আছে, আমার কি ছেলে মেয়ে মরে যাবে না, আমার কি হবে না, আমি কি পীর হয়েছি না কি, মানে আমার ভিতর অন্যরকম একটা অনুভূতি হচ্ছে।
ঘটনাটি অবিশ্বাস্য মনে হলেও সত্য যে মানুষের কপালে আকাশের চাঁদ, তাও আবার নারীর কপালে। আর এমন ঘটনার জন্ম দিয়ে ওই নারী রীতিমতো বিস্ময় সৃষ্টি করেছেন, এমনকি বিস্ময় প্রকাশ করেছেন ওই নারী নিজেও। সম্প্রতি এমন এক বিস্ময়কর নারীর সন্ধান মেলে আরকে নিউজের ক্যামেরায়। জান্নাত নামের বিস্ময় মহিষী ওই নারী বাগেরহাট জেলার সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বর্তমান থাকেন খুলনা বয়রাতে। ছোটবেলা থেকেই মহিষী এই নারী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন এবং সে অনুযায়ী ইসলামী ভাবধারা নিয়ে ক্রিয়াকর্মে বড় হতে থাকে। ঘটনাচক্রে 2000 সালের শুরুর দিকে কোনো এক শুভদিনে দিব্য জ্ঞানে নিজ কপালে চুলকাতে থাকে। পরে ঘর্ষণের পর আকাশের চন্দ্রের মতন হুবহু একটি অঙ্কন দেখতে পাই। যদিও এ ঘটনা দেখার পরে নিজেকে হতভম্ব হয়ে পড়ে এবং কিছু সময়ের জন্য জ্ঞানশূন্য হয়ে পড়ে। ঘটনার ভুক্তভোগী ওই নারীর ভাষ্যমতে,
এই 3 দিন স্বপ্নে দেখার পরে মানে আমার কপালে যে চাঁদ জাগবে এটা আমার কোনোদিন কল্পনারও ভিতরে ছিল না। আমি ছোটোবেলায়, এটা একটু বলি, না বললে তো হবে না, ছোটোবেলায়, খুব ছোটোবেলায় যখন বাড়িতে ছিলাম, আমাদের বাড়িতে তো অনেক লোক, অনেক ভাই বোন। তা আমার এক আত্মীয়র কাছ থেকে আমি একটা গল্প শুনেছি যে আমাদের দেশে সম্ভবত ব্রিটিশ আমলে হবে এটা, যে একটা মেয়ে আর কি, কুমারী, 12 বছর, তার কপালে এরকম একদিন চাঁদ উঠছে, আর ওর পরিবার স্বপ্নে দেখছে যে এই মেয়ে হচ্ছে বুজুর্গ হবে, তা তাদের 7টা গরু জবাই করে খাওয়াতে হবে, আর আরও জানি কী কী আর কি শর্ত দিয়েছে। তো ওরা সকালে উঠে দেখছে মেয়ের কপালে চাঁদ উঠছে, কিন্তু শর্ত মানেনি, একটা গরু জবাই দিয়ে আর দেখছে 7টা গুপ্তধন পাবে। তো ওরা যে সেই গুপ্তধনটা আর কি উঠাতে গেছে, যখন গুপ্তধন উঠাতে গেছে গুপ্তধন তো বসেই গেছে, আর তাদের পালের গরু মরে গেছে, বড় ছেলে মারা গেছে। এই ঘটনাটা আমি শুনছি। তো তখন তো ছোটো, কিছু বুঝি না বলতে গেলে, তা শুধু মনে হতো আরে আমি যদি পীর বুজুর্গ হতাম। আর আমাদের বাড়ি আমার আব্বা, চাচা, দাদা সবাই কিন্তু ভীষণ পরেশগার। ওই ব্রিটিশ আমলেও আমার দাদা মানে তখন হেঁটে হেঁটে হজে গেছে, মানে আসছিল, আব্বা গেছে 70 সালে শিপে, মানে খুব নামাজ কালাম আমার বাড়ি।
তো শবে বরাতে তখন বাড়িতে আর কি ওই মশলা মশলা শুনতাম যে শবে বরাতে রাত্রে সমস্ত গাছপালা, বাড়িঘর, সমস্ত পশু প্রাণী জগতে যত যা কিছু আছে আল্লাহকে সেজদা করে। তো ওইটা যদি কেউ দেখতে পারে তাহলে সে পীর বুজুর্গ হয়। তখন ধরেন আমার 7-8 বছর হয়তো হবে। তা তখনের থেকে মানুষ তো যে বড় হলে ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, অমুক হবো, আমার কখনো মাথায় ওই চিন্তাটা আসেনি। আমি সবসময় ছোটো মনে থেকে কেউ কিছু বোঝাইও নি আমাকে। আমার মনে হয় যে আল্লাহ তুমি আমাকে পীর বুজুর্গ বানাইও। সত্যি বলছি, এই চিন্তাটা আমার ছোটোবেলার থেকে আসছে। আমি সারা জীবন ওই শবে বরাতে, তখন তো ছোটো, অনেকগুলো বোন, 40-50 জন, সব যে খালে গোসল করি গুনে গুনে আমরা 100টা ডুব দিছি। সে সময় হচ্ছে মাঘ মাসে শবে বরাতটা হয়। তারপরে সারা রাত নামাজ পড়ি, তো ওই নামাজ পড়ি, আবার ফাঁকে ফাঁকে এসে একা গোপনে এসে বারান্দা দেখে দেখি সিজদা দিচ্ছে কি না। এই মানে আমি বহু বছর করছি, মানে এখনও করি সম্ভবত। তো যাই হোক, ওই যে স্বপ্নটা জানা রয়েছে যে একটা মেয়ের কপালে চাঁদ উঠছিল। তা আমার যেদিন এই যে 2020 সাল মার্চ গভর্নমেন্ট যে আমাদের দেশে করোনা হলো ডিক্লার দিল, ওই দিন আমি বললাম আমার পর পর 3 দিন ওই স্বপ্নে দেখছিলাম, তারপরে আমার জ্বর হচ্ছে 3 দিন, হালকা হালকা জ্বর গায়ে। তা আমার যেটা উঠছে বোধহয় আগেই উঠছে, আমি বুঝতে পারিনি। কেউ কি জানে কারোর কপালে কোনো মানুষ কোনো দিন, ধরেন রাজা বাদশাহ বলেন, দেবতা বলেন, নবী বলেন, আজ পর্যন্ত কিন্তু কারোর কপালে চাঁদ উঠিনি, কোনো ইতিহাসেও কেউ পড়তে পারেনি। আমার ওই গল্পটা ছোটো থাকতে শোনা আছে, কিন্তু বাস্তবে তো এর কোনো প্রমাণ নেই। তা আমি ওই জ্বর জ্বর গোসল করতে গেছি 1টার সময় দুপুরে, গোসল করে বের হয়ে তখন আমার এই জায়গাটা খুব চুলকাচ্ছে, কয়েকদিনই চুলকাচ্ছে। তো কেউ কি জানে তার কপালে এসব আছে? তা ওই বাথরুমের গ্লাসের সামনে তো লাইটটা খুব প্রখর, ওখানে যে এই জায়গায় কি ঘাটা হলো নাকি, ডলা দিছে, ডলা দিলে ওই চাঁদটা জেগে উঠছে। জেগে উঠে দেখার পরে ওই ছোটোবেলার ওই মেয়েটার কথা মনে হয়েছে যে আমার কপালে সেই চাঁদ, বাবা আমার কী আছে, আমার কি ছেলে মেয়ে মরে যাবে না, আমার কি হবে না, আমি কি পীর হয়েছি না কি, মানে আমার ভিতর অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। আমি মানে আমার জ্ঞান নাই, আমার কাপড় চোপড় নাড়িয়ে দিয়ে আমি কাপড়টা ফেলে দিয়ে এই যে আমার বেডে এসে আমি শুয়ে পড়ছি। 1টা থেকে বিকেল মানে 4টে পর্যন্ত আমার কোনো জ্ঞান ছিল না। কেন জানি মানে বুঝতেছি সব কিছু, ফ্যান চলছে সব কিছু, কিন্তু মানে ওঠার কোনো ক্ষমতা নাই। আমার তো বাসায় দেখেন কোনো লোক নাই, আমার হাজব্যান্ড নাই, আমার ছেলে নাই, মেয়েটা তো একা অসুস্থ ওইরকমই থাকে। তারপরে 4টের সময় যখন সেন্স আসছে তখন উঠে আর কি আমি খাবার টাবার খেয়েছি।
বিস্ময়কর মহিষী নারী আরও বলেন, চন্দ্ররেখা সম্পর্কে কোনো গ্রন্থ বা ইতিহাসে বিশেষ কোনো ব্যাখ্যা নেই। গল্পের ছলে তিনি বলেন, আমি স্বপ্নের মাধ্যমে অনেক কিছুই জানতে পারি, এমনকি করোনা সম্পর্কে আমি জানতাম। এটা হয়তো মহান আল্লাহর বিশেষ কোনো ক্ষমতা।
স্বপ্নে সূর্য দেখছি, চাঁদটা দেখতেছি বাস্তব। সচরাচর আল্লাহ একটা কাজ ভালো করছে, এটা আপনি সচরাচর এমনি দেখতে পারবেন না। এটা দিয়ে অজুর পানি দিয়ে বা গোসলের পানি দিয়ে অনেকক্ষণ ভিজায় যদি থাকে ওই জায়গায় ঘষা দিলে তখন ওইটা জেগে ওঠে। এমনি আট করে দেখা যেন ভালো হয়েছে, নাহলে তো মানুষ খুব বিরক্ত করতো যে এই লোকটার কপালে চাঁদ।
স্বপ্নের মাধ্যমে এরপরে আরও ধরেন তার ১ বছর পরে, না ওইটা দেখার পরে আমি বলি আমাদের দেশে যে করোনা আসবে এটাও কিন্তু স্বপ্নের মাধ্যমে আমি বুঝতে পারছি, কিন্তু যে করোনাটাই হবে এটা বুঝতে পারিনি। আমি দেখতেছি যে স্বপ্নে এই করোনা আসার ১ বছর আগে স্বপ্নটা, যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একটা গ্রামের খুব ফাঁকা ফুঁকা গ্রাম, ছোট্ট একটা কুড়ে ঘর। ধরেন প্রধানমন্ত্রী তো যাবে, গাড়ি ঘোড়া থাকবে, অনেক জাঁকজমক থাকবে, তা না, উনি একদম গ্রামের যে আট পরে মানুষ শাড়ি পরে, আট পরে একটা শাড়ি পরা কোনো লোকজন ওর কাছে নাই। আমি অনেক দূরে দাঁড়ায় দেখতেছি উনি যে ওই কুড়ে ঘরটার ভিতরে গেল। তো এই স্বপ্নের আমার কাছে মানের বই আছে, অনেকগুলো বই আছে, অনেক স্বপ্ন মানে আমি দেখছি। তো এই স্বপ্নের অর্থ হচ্ছে যে দেশের প্রধান যদি তার উপযুক্ত স্থানে না যেয়ে মানে ওইভাবে কোনো গ্রামে যায়, তাহলে ওই দেশে মহামারী হয়। এবং তার অনেক দিন গেছে, প্রায় ৭-৮ মাস বা ১ বছর পরে দেখতেছি আমাদের দেশের করোনা হয়েছে। এবং করোনা হওয়ার পরে ওই আমার চাঁদ ওঠার পরে আবার আমি স্বপ্নে দেখতেছি অনেকগুলো লোক করোনা আক্রান্ত হয়, আর আমি একটু দূরে দাঁড়িয়ে আছি। তা একটা মাটির হাঁড়ি, তাতে আর কি পানি আছে, মানে আমাকে বলতেছে যে এই করোনা রোগী যেন মানে আমি ওই পানিটানি পড়ে দিই জাতীয়। কিন্তু আমি ভাই সত্যি আমি মানে ভয়েতে বের হইনি। আমাদের দেশে তো কয়েকশো ডাক্তারই মারা গেছে যারা এমবিবিএস ডাক্তারই চিকিৎসা করতে যে, তো করোনা তো জানেন কি খুচরো আছে একটা অসুখ, এই জন্যে আমি আর ওই করোনার জন্য কিছু করতে যাইনি। আমি ঘরে বসে সবসময় শুধু আল্লাহর কাছে মোনাজাত করছি যে আল্লাহ আমাদের দেশ থেকে যেন তাড়াতাড়ি করোনাটা চলে যায়, মহামারীর হাত থেকে যেন আল্লাহ আমাদের জনগণকে রক্ষা করে। মানে আমি তো ধরেন মহিলা, আমি তো আমাকে স্বপ্নের মাধ্যমে বলা হয়েছে তুমি জনগণের কল্যাণে কাজ করো। তা আমি তো পুরুষ না, ধরেন অজনসেদ করতে যেতে পারি না, বা কোনো কিছু মসজিদ বানাবো, মাদ্রাসা, এগুলো তো একটা বিরাট বিরাট ব্যাপার। এটা হ্যাঁ আমার নিজেরও প্রশ্ন যে অলৌকিক বা আধ্যাত্মিক। আর আমি একটা জিনিস বলি যে আল্লাহ যাকে যা কিছু দেবে, যাকে হেদায়েত দিবে বা যারে ধরেন নবী বানাবে, বাদশা বানাবে, কাকে রিক্সাওয়ালা বানাবে, এটা কিন্তু সৃষ্টিকর্তা নির্ধারিত। এটা হয়তো সৃষ্টিকর্তা নির্ধারিত ছিল। তা নাহলে মনে করেন আমাদের নবীজি 15 বছর পাহাড়ে ধ্যান করে উনি নবুয়তপ্রাপ্ত হলেন। আট করে একটা মানুষ যাকে দিয়ে 100 বছর ধ্যান করলেও কেউ নবী হতে পারবে না। সৃষ্টিকর্তার একটা ইচ্ছা থাকে, নির্ধারিত থাকে কে কি হবে। আমার মনে হয় এটা সৃষ্টিকর্তারই নির্ধারিত ছিল। আমি ছোটো থাকতে থেকে দেখেছি এই পর্যন্ত আমার জীবনে যত ঘটনা আছে বেশিরভাগই মানে আধ্যাত্মিক, যেন কে যেন করেই দিল। আর আমি নিজে, আমি বলি নিজে, আমার তো বললাম সব পরেশগার, বাপ দাদা মা, আমার মা মৃত্যু পর্যন্ত আর কি এবারে নতুন বোর মতো কাপড় পরা ছিল। আমার যখন 12 বছর তখন থেকে আমি কমপ্লিট রোজা, নামাজ হয়তো আগে দুই এক ওয়াক্ত কামাই টামাই যেত, এখন আর ইয়ে করে না। তারপরে বাদ বাকি মুসলমানের যত যা আছে, আমি আমার জীবনে কোনো হারাম খাবার খাইনি। মিথ্যা কথা তো মনে হয় বুদ্ধি যখন বয়স হয়েছে তারপর থেকে মিথ্যা কথা বলি না, একেবারে যে জীবন বাঁচানি ফরজ এই ধরনের ক্ষেত্রেও ছাড়া।
মানে নামাজ শুধু হজে যেতে পারিনি বিভিন্ন কারণে, আর মুসলমানের যত কিছু আছে মানে অল সাবজেক্টে আমি সেটা করেছি। এবং আমি দেখেছি আমার জীবনে অনেকগুলো পরীক্ষা দিয়ে সৃষ্টিকর্তা কিন্তু এমনি কাউকে কিছু দেন না, আমার যা মনে হয়। মমিন বান্দাদের সৃষ্টিকর্তা বারে বারে অসুখ দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, বিভিন্ন জিনিস একটা মানুষের জীবনে বোঝেন কত ঘটনা আসে, পরীক্ষা, অনেক পরীক্ষা আসছে সেই মানে 10-20 বছর থেকে শুরু করে এই পর্যন্ত। তা আমি কোনো পরীক্ষায় ধৈর্য হারাইনি, আমি কিন্তু খুব কষ্ট করে ধৈর্য সহকারে, আমার অসম্ভব ধৈর্য, সেই সমস্ত পরীক্ষা বলতে গেলে আমি পাশ করেছি।
Mohammad Rafiq, RK news 24।